মহান বিজয় দিবস ২০২৫ বাংলা একাডেমি আয়োজিত আজকের এই আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপ্রধান, বাংলা একাডেমির সুযোগ্য মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম, আজকের প্রবন্ধকার জনাব সহুল আহমদ, আলোচকবৃন্দ, উপস্থিত বাংলা একাডেমির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, যারা অনলাইনে দেখছেন এবং শুনছেন, সবাইকে আমি বাংলা একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। মুক্তিযুদ্ধ আমাদের অহংকার। মুক্তিযুদ্ধের ইতিহাস একদিনে ইতিহাস নয়। আমরা জানি যে আমাদের বিভিন্ন বঞ্চনা, সেই ইতিহাস, আমাদের নির্যাতনের ইতিহাস, এবং এটা হঠাৎ করে ঘটে যাওয়া কোনো বিষয় নয়। আমরা যদি মুক্তিযুদ্ধের কথা বলতে চাই তাহলে ৫২-র ভাষা আন্দোলনের কথা বলতে হবে। ৫২ সালের ভাষা আন্দোলন, ৫৪-র যুক্তফ্রন্ট নির্বাচন, ৬২-র শিক্ষা আন্দোলন, ৬৬-র ৬ দফা, ৬৯-এর গণ অভ্যুত্থান, তারই ধারাবাহিকতায় আমাদের মহান মুক্তিযুদ্ধ, আর ৯ মাসের যে সংগ্রাম, যে ত্যাগ, যারা এই দেশের জন্য জীবন দিয়েছেন, আমি প্রথমেই তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং কৃতজ্ঞতার সাথে তাদের প্রতি আমার যে শ্রদ্ধা সেটা নিবেদন করছি। তো আসলে আমাদের আজকের যে আলোচনা, আমরা সেটা আমাদের আলোচকবৃন্দ আছেন, আমাদের যিনি মূল প্রবন্ধ উপস্থাপন করবেন, নিশ্চয়ই উনি ওনার যে জ্ঞানগর্ভ, উনি একজন তরুণ গবেষক, উনি আশা করি ইতিহাসের পরতে পরতে আমাদের মুক্তিযুদ্ধের যে ইতিহাস রচিত হয়েছে সেগুলোর উনি আলোচনা করবেন। পরবর্তীতে যারা আলোচক আছেন তাদের জ্ঞানগর্ভ যে বক্তব্য সেটা আমরা শুনব। তো আমি সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি এবং আজকের অনুষ্ঠান শেষে আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেটা উপভোগ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। তো সবশেষে আবারও বীর মুক্তিযোদ্ধা যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, যারা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবশেষে তাদের আমাদের দেশের সর্বাঙ্গীন উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।